বাংলাদেশের ছাত্র সমাজরা যেভাবে এখন আন্দোলনের কেন্দ্রবিন্দুতে নেমে গেছে, মনে হচ্ছে তাদের কোনো কেরিয়ার নেই, নেই কোনো স্বপ্ন, নেই কোনো সাধনা, কোনো কিছু নেই, এবং মনে হচ্ছে তাদের ফ্যামিলিরও কোনো স্বপ্ন নেই। এইভাবে যদি আপনারা আন্দোলন চালাতে থাকেন, ভাই এটা আমার পার্সোনাল মতামত, আপনাদের কেরিয়ার ধ্বংস হয়ে যাবে। হ্যাঁ, আন্দোলন করতে হবে, দেশ নিয়েও ভাবতে হবে, প্যাট্রিয়টিজমও বুকে ধারণ করতে হবে, কিন্তু নিজের নিজের কেরিয়ারটা নষ্ট করে নয়। কিন্তু আপনারা যেভাবে সব থেকে এখন আন্দোলনের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছেন, এটা কিন্তু কেরিয়ারটাই নষ্ট হবে। কারণ সময় কিন্তু time and tide wait for none, একটা কথা আছে, সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, ঠিক এটাও কিন্তু একসময় অপেক্ষা করবে না আপনার জন্য। তাই সব থেকে বড় ব্যাপার হচ্ছে নিজের জীবনটাকে নিয়ে ভাবতে হবে, নিজের কেরিয়ারটাকে নিয়ে ভাবতে হবে, ফ্যামিলির জন্য ভাবতে হবে, রাষ্ট্রের জন্য ভাবতে হবে। কিন্তু আন্দোলনের মধ্য দিয়েই সব সময় রাজপথে পড়ে থাকা, কলেজ ভাঙচুর করা, এটা কিন্তু কেরিয়ারটাকে শেষ করে দেবে এবং আপনিও এখান থেকে শেষ হয়ে যাবেন। তো সবথেকে বড় কথা হচ্ছে নিজের কেরিয়ার নিয়ে ভাবুন। সময় কিন্তু চলে যাচ্ছে। আন্দোলন করে আপনি কত বড় নেতা হয়ে উঠতে পারবেন? আপনি কি হতে পারবেন এখন হাসনাত আবদুল্লাহ? আপনি কি হতে পারবেন সারজিৎ? আপনি কি হতে পারবেন আরও বড় বড় সমন্বয়কধারী? না হতে পারেন। তাই সেজন্য কেরিয়ার নিয়ে ভাবুন, নিজের স্বপ্ন নিয়ে ভাবুন, ফ্যামিলি নিয়ে ভাবুন, রাষ্ট্রকে নিয়ে ভাবুন। রাষ্ট্রকে নিয়ে ভাবতে গেলেও কিন্তু আপনার পড়াশোনাটা লাগবে। তাই পড়াশোনা করুন, ভাবুন কি করবেন।